রাজনীতি, সেইটার ফলাফল কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দুই জায়গায় হত্যাকাণ্ড। সো এই দলীয় রাজনীতির প্রকোপ কিন্তু এখনো যায় নাই, দলীয় রাজনীতির মানুষজনই এই দুইটা হত্যাকাণ্ড ঘটিয়েছে। সো আমরা যে রাজনীতির কথা বলছি সেখানে ডাকসু কেন্দ্রিক যে রাজনীতির কথা বলছি, এই যে দখলদারিত্ব, দাসত্ব এবং গোলামের যে রাজনীতি, সেগুলোর অবসানের কথা বলছি। আমরা গণতান্ত্রিক ধারা ঢাকা বিশ্ববিদ্যালয় অব্যাহত থাকুক এটা আমরা চাই। ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা মিনি ক্যান্টনমেন্ট বানাতে চাই না।
আপনার কাছে একটা উত্তর আছে। আপনি বললেন যে নব্বই, এখানে তো কিছু মানুষের অধিকার খর্ব হবে, এটা তো মানতেই হবে, এটাই তো গণতন্ত্র, তাই না? তাহলে এখন যদি আপনার অধিকাংশ মানুষের মতামতকেই প্রাধান্য দেওয়া হয়, এটাই গণতন্ত্র।
যদি তারা যদি তারা নিজেদেরকে দলীয় কর্মী না ভেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী ভাবে, তাহলে তাদের অধিকার খর্ব হবে না।
শতভাগ মানুষের
বিশ্ববিদ্যালয় কোনো দলীয় কার্যালয় নয়, এটা একটা প্রতিষ্ঠান যেখানে শিক্ষা শিক্ষা চর্চা করা হয়, গবেষণা চর্চা করা হয়। তারা দল রেখে যদি সাধারণ শিক্ষার্থী হিসেবে আসে, তাদের কোনো অধিকার থেকেই তাদেরকে বঞ্চিত করা হবে না। ধন্যবাদ। যে তলে তলে কেউ যদি তলে তলে আসলেই এজেন্ডা বাস্তবায়ন করে ছাত্রলীগ ছাত্র দলের, তখন সাধারণ শিক্ষার্থীদেরকে প্রয়োজন হবে তাদেরকে ট্যাকেল দেওয়ার জন্য বাংলাদেশে।